Guys, I am Arudra. আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নিউ ব্লগ ভিডিও গাইস। আজকে ব্লগটা হচ্ছে গাইস ঘরের মধ্যেই করছি গাইস, কেন এখন রোদে গাইস কোথাও বাইরে যেতে পারছি না। হ্যাঁ, তো আজকে ব্লগটা ঘরের মধ্যেই একদম সম্পূর্ণ ঘরের কি করছি কি না। তো গাইস আর কিছুদিনের পরই গাইস বিপত্তারিণী বধ, তার জন্য গাইস একদম জোগাড় জানতে একদম আমাদের এখানে চলছে। তো গাইস দেখুন আমাদের গামলা আলা অনেক কিছু হয়ে গেছে। তো গাইস আপনাদেরকে দেখাচ্ছি গাইস গামলাটা। তো গাইস এই দেখুন আমাদের বিপত্তারিণী পুজোর গামলা প্রায় দেড়শো পিস এনেছে। এই দেখুন গাইস পুরো গামলা, দুটো কালার আছে, রেড আর ব্লু। তো আমি আপনাদেরকে রেডটাই একটা সিম্পল দেখালাম গাইস, সেমই কিন্তু কালারটা শুধু আলাদা। এই দেখুন গাইস কি সুন্দর গাইস, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। একদম দেড়শো পিস গাইস এনেছে, বর্ধমান থেকে আমাদের এখানে আনে। দেখুন গাইস পুরো একদম আমাদের সব বিপত্তারিণীর বাজার আস্তে আস্তে হচ্ছে, আর কিছুদিন পরই বিপত্তারিণীর পর প্রায় দু সপ্তাহ পরই গাইস এবারে প্যাকেট ম্যাকেট সব আনা হবে, মানে কিছু কিছু প্যাকেট আছে, তারপরে যে প্যাকেটিং যেগুলো করে লুচি কুমড়ো সব প্যাকেটিং আনা হবে সব গাইস। তো গাইস এখানে কিছু কিছু প্যাকেটগুলো গাইস আছে, এই দেখুন গাইস কিছু কিছু প্যাকেট এখানে আগের বছরের, এগুলো মনে হয় লুচি আর লুচিটা মনে হচ্ছে এটা, না সুজিটা, কিছু লুচি আছে আর কিছু সুজিরটা আছে মনে হচ্ছে গাইস। এখানে কিছু কিছু প্যাকেট এগুলো আছে। তো গাইস আর মোটামুটি এগারো না ন তারিখে গাইস বথ, সাত তারিখে গাইস রথ। তো প্রথমে আমাদের রথ করতে হয়, আমরা গাইস প্রত্যেক বছর রথ বার করি, আপনাদের কাছে ভিডিও আসে গাইস রথের। হ্যাঁ গাইস কত সুন্দর মজা হয়, মজা হয় পুরো বিপত্তারিণী বধে অনেক সুন্দর মজা গাইস। লুচি কুমড়ো প্যাকেটিং আগের দিনে আমরা বন্ধুরা মিলে সব আগের দিনে আমরা এখানে শুই রাতে গাইস। এটা আগের বছর থেকে স্টার্ট হয়েছে, আর মহালয়াতে আমরা প্রত্যেক বছর শুই গাইস। সব মানে অনেক বকলাম, মানে অনেক কথা বললাম গাইস। এবার একটু সিনেমাটিক শট দেখা যাক গাইস, চলুন গাইস সিনেমাটিক। তো গাইস গপু এখন খাচ্ছে মুড়ি। তো গাইস এই গরমের কত মানুষের গাইস, কত মানুষ পশু পাখি সবার মৃত্যু হচ্ছে। তো গাইস দেখুন অ্যাকোয়ারিয়াম একদম ফাঁকা গাইস, দেখতেই পাচ্ছেন গাইস মাছটা ছিল পুরো ফাঁকা ফাঁকা লাগছে অ্যাকোয়ারিয়ামটা এখন। তো গাইস আমাদের বত আনে মানে রানীগঞ্জ থেকে গাইস আমাদের বতটা আনে। হ্যাঁ, আর প্যাকেটিং ম্যাকেটিং আলতা যেগুলো আমরা দিই গাইস প্রত্যেক বছর আপনাদেরকে দেখিয়েছিলাম, সেগুলো অনেকে দুর্গাপুর থেকে গাইস। তো শুধু এখন গামলা আর প্যাকেটটা আনা হয়েছে। হ্যাঁ, আর গাইস বাকিটা মনে আজকে নাহলে কালকের মধ্যে যেতে পারে রানীগঞ্জ, নাহলে দুর্গাপুর গাইস আলতা মালতা আনতে গেলে যেতে পারে।
তো গাইজ <clears throat> এই যে পুজো শুরু হয়েছে, পুজো গাইজ এখন নয়, মোটামুটি গাইজ আপনার <clears throat> জ্যৈষ্ঠ মাসে যখন মা দুর্গা পুজো শুরু হয়েছে তখন থেকে এবার পুজো চলতে রইলো গাইজ, একদম মানে বছর শেষ হওয়া গাইজ। বাঙালিদের গাইজ শুনেছেনই তো বারো মাসে তেরো পার্বণ। তো গাইজ দেখুন এখানে কিছু কিছু বত আগে বছরের মানে বেঁচে গেছিলো, অনেক বত এনেছিল গাইজ। তো আগে বছর কিছু কিছু বত বেঁচে গেছিলো, দেখুন গাইজ কিছু প্যাকেটে বেঁচে গেছিলো গাইজ। এটা ডালের প্যাকেট, হ্যাঁ গাইজ দেখালাম গাইজ, দেখুন এটা হচ্ছে আমাদের ডালের প্যাকেট, এখানে ডাল প্যাকেটিং হয়। তো গাইজ বৃষ্টি পড়ছিল গাইজ, বৃষ্টির পরে মানে একটু থামলো, তারপরে গাইজ আমি গেছিলাম টিউশনি গাইজ। তো এইমাত্র গাইজ টিউশনি থেকে এলাম। তো গাইজ টিউশনি থেকে এসে কি গরম গাইজ, প্রচণ্ড গরম গাইজ। টিউশনি মানে এত গরম, বৃষ্টি পড়েছে তাও গাইজ কিছু হয়নি, সেরকমই আবার গরম সন্ধ্যে থেকে করে দিয়েছে। তো গাইজ আমাদের স্কুল মর্নিং চলছিল, কিন্তু আবার সেই বৃষ্টিটা পড়লো বলে ডে করে দিলো। তো গাইজ ডে করা কি দরকার ছিল, আবার তো সেই গরম হয়ে গেলো, দেখি কি হয়। তো গাইজ ভাবছি আজকের মতন ব্লগটা এ পর্যন্ত রইলো। যদি গাইজ ব্লগ দেখে ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইজ। দেখতে থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে গাইজ। টাটা।
Yeah.